আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গাভী প্রসবের আগে কি কি লক্ষণ দেখায় এবং কিভাবে বুঝবেন যে আপনার গাভীটা ইনস্ট্যান্ট, মানে 2, 4, 5, 7 ঘন্টার ভিতরে ডেলিভারি হবে। তো ওই রকম একটা গাভী আমাদের সামনে আছে। আমি আপনাদেরকে এই গাভীর কিছু লক্ষণ দেখাবো। এই লক্ষণগুলি আপনারা খেয়াল রাখবেন, আপনাদের গাভীর ক্ষেত্রেও এরকম লক্ষণ দেখলে বুঝবেন যে গাভীটা হয়তোবা 5-7 ঘন্টা পর বাছুর দিবে বা ডেলিভারি হবে। আমি যদি আপনাদেরকে ক্লোজ করে তার কিছু বডির কন্ডিশনের দিকটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন তার লেজের গোড়ার যেই অংশটা, এটাকে গ্রাম্য ভাষায় অনেকে বলে যে কোক ভেঙে গেছে, এটা আমাদের এলাকাতে বলে যে কোক ভেঙে গেছে। তো এটা হচ্ছে তার যেই নিতম্ব অস্থি, এই নিতম্ব অস্থির যে ইলিয়াম, ইচ্ছিয়াম আর ফিউবিস, এই তিনটা হাড়ের যেই গোল হাড়ের যে ইয়াটা গঠনটা, ওইটা হরমোনাল কারণে আল্লাহর কুদরতে ওইটা যখন বাছুর প্রসব হবে, প্রসবের আগে থেকে এটা একটু ফাঁক হয়ে যায়, মানে বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়ার পর এই লেজের গোড়ায় এরকম গর্ত তৈরি হয়, গর্ত তৈরি হয়। আর আরেকটা, এই বিষয়টা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে লেজের গোড়ায় গর্ত পড়ে যায়, এটাকে আমাদের এলাকাতে গ্রাম্য ভাষায় বলে কোক ভেঙে গেছে, কোক। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখলে বুঝবেন যে গাভী বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে গাভীর ওলান তো পুরোপুরি নামবেই, ওলান নামবে, ওলান কিন্তু 5 দিন 7 দিন আগেও ওলান নেমে যায়। কিন্তু একটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে এই যে আপনারা ক্লোজ করে যদি একটু দেখাই, এই যে বাটগুলার দিকে দেখেন, বাট ওই সামনের বাটগুলো, সামনেরটা দেখান, এই দিক দিয়ে দেখান, এই যে সামনের বাটটা, এই বাটে কিন্তু দুধ চলে এসেছে। তো বাটে যতক্ষণ পর্যন্ত দুধ আসবে না ততক্ষণ বুঝবেন যে বাচ্চা দেওয়ার এখনো অনেক দেরি আছে। যখন বুঝবেন, দেখবেন যে বাটে দুধ চলে এসেছে, বাটে দুধ চলে এসেছে, তখন বুঝবেন যে গাভী বাচ্চা দেওয়ার একেবারে সময় একেবারে কাছাকাছি চলে আসছে। এবং ওই যে দুগ্ধ শিরাগুলোও ফুলে যাবে। আবার কিছু কিছু গাভীর ক্ষেত্রে এই নাভিতে পানি জমে যায়, আবার ওই ওলানেও কিন্তু পানি জমে যায়। এই গাভীটার ওলানেও পানি জমে নাই, নাভিতেও পানি জমে নাই, তবে বাচ্চা দেওয়ার একেবারে কাছাকাছি সময় হয়ে গেছে। এখন থেকে হয়তোবা সন্ধ্যার পর তার প্রসব বেদনা প্রখর হবে। এখন থেকে হালকা হালকা প্রসব বেদনা রয়েছে। যখন প্রসব বেদনা বাড়বে তখন থেকে সে এখন হালকা হালকা খাবার গ্রহণ করতেছে, প্রসব বেদনা যখন বাড়বে তখন খাবার গ্রহণ একেবারে বন্ধ করে দিবে এবং সে একবার উঠবে, একবার বসবে, একবার উঠবে, একবার বসবে।
এবং পিছন দিয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে বা প্রসবের পথ যেটা ওইটা দিয়ে সাদা স্রাব ভাঙা শুরু হবে। একটা পর্যায়ে ব্যথা আরও বেড়ে গেলে তার এই যে পানির থলি, বাচ্চার যে থলি, ওটা মুখ দিয়ে, জরায়ুর মুখ দিয়ে বেরিয়ে আসবে। এটাকে গ্রাম্য ভাষায় পানি ব্যথা বলে, পানির পোলটা বলে, এক এক এলাকাতে এক একটা বলে। ওইটার ভিতরে বাচ্চার পাও থাকবে। আপনারা ওইটা একটু যদি লিক হয়ে যায় নিজে নিজে তাহলে হয়ে গেল, আর নাইলে আপনারা লিক করে দিয়ে বাচ্চাটা মোটামুটি দুই পাও এবং মাথা যখন বেরিয়ে আসবে তখন আপনারা টান দিয়ে খুব সহজে ডেলিভারি করিয়ে ফেলতে পারবেন। তো আপনাদেরকে ইনস্ট্যান্ট একটা গাভী পেয়েছি যে বাছুর প্রসব হবে, প্রসবের একেবারে সময় কাছাকাছি চলে এসেছে। তো আপনাদেরকে চিন্তা করলাম এই গাভীটা সম্পর্কে এবং প্রসবকালীন সময়ের 6-7 ঘন্টা আগে গাভীর কি কি সিমটম থাকে সেটা আপনাদেরকে দেখাই। এই জন্য এই গাভীটা আপনাদেরকে দেখানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।